আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যার মুখের দিকে তাকিয়ে একবার পড়বেন সেই পাগল হবে, সে আপনাকে ভালোবাসবে, সে আপনার জন্য দেয়ানা হয়ে যাবে। আর প্রিয় দর্শক, যেখানেই থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, সে যদি প্রাণে বেঁচে থাকে তাহলে এই আমলটি করার সাথে সাথে সে আপনার বাধ্য হয়ে যাবে, সে আপনার জন্য দিশেহারা হয়ে যাবে, সে আপনার কাছে ছুটে আসতে চটপট করবে। হ্যাঁ প্রিয় দর্শক, সে আমলটি কিভাবে করবেন এবং সে কাছে থাকলেও করতে পারবেন, দূরে থাকলেও করতে পারবেন। কিভাবে করবেন সেটা বলতেছি, শুধু বলছি যে তার দিকে তাকিয়ে কিভাবে, সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনি একজন মানুষকে অনেক সময় মহব্বত করেন, কিন্তু সে যে কোনো কারণে আপনাকে ভুল বোঝাবুঝি করে আপনার কাছ থেকে দূরে সরে গেছে, আপনাকে সে আর ভালোবাসতেছে না, কিন্তু আপনি তাকে ভালোবাসতেছেন। আপনি একজনকে ভালোবাসেন অনেক, কিন্তু সে আপনাকে বাসে না, তাহলে আপনি তার ভালোবাসা আদায় করার জন্য এই আমলটি করতে পারেন। ঠিক আছে, এখন কিভাবে করবেন? কোনো অবৈধ নিয়তে কখনো করা যাবে না। বৈধ নিয়তে আপনি কাউকে জীবনসঙ্গী করে পাওয়ার জন্য, ছেলে হোক বা মেয়ে হোক, জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য আপনি আমলটি করতে পারবেন। খুবই কার্যকরী একটা আমল। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা সেই আমলটি কিভাবে করব জেনে নেই, ভিডিওটা লম্বা করবো না। আমলটি করার জন্য সর্বপ্রথম উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উজু করে পবিত্র হয়ে এরপর আমলটি করবেন। পবিত্রতার পবিত্রতার কথা কেন বলি? কারণ মহান আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করে। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের কার্যকারিতা, সেই কাজের গ্রহণযোগ্যতা অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উজু করে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, তাহলে মনে করেন আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করার পরে এরপর তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি পবিত্র কোরআনের এই আয়াতটি পড়বেন, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তিনবার পড়বেন। তিনবার পড়ে এবং শেষে তিনবার পড়ার পরে আপনি সে যদি সামনে থাকে তার দিকে চেহারার মধ্যে একটু ফু বাদম করবেন। আর যদি সামনে না থাকে তাহলে আপনি চোখ দুটি বন্ধ করে দেবেন। চোখ দুটি বন্ধ করে দিয়ে তার চেহারাটা আপনি সামনে বাসাবেন। তার চেহারাটা কি করবেন? আপনার সামনে বাসাবেন। মনে করবেন সে আপনার সামনে আছে, সামনে ভাসিয়ে এরপরে আপনি তার দিকে একটি ফু বাদম করবেন। ওয়াল কয়তু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এটা পরে তিনবার পরে সামনে ফু দিবেন। আবারও শেষে যে কোনো দরুদ শরীফ আছে তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আরেকটা জিনিস জেনে নিই, আগে এবং পরে দরুদ পড়ার কারণ কি? কারণ যেই কাজের শুরু এবং শেষে দরুদ পড়া হয় সেই কাজটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়। যেই কাজের শুরু এবং শেষে দরুদ পড়া হয় না সেই কাজটা আসমান এবং জমিনের মাঝখানে শুধু ঘোরাঘুরি করতে থাকে, সেটা আল্লাহ তাআলা কবুল করে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে কবুল করানোর জন্য আমরা শুরুতে এবং শেষে দোয়া করে থাকি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে দরুদের অনেক ফজিলত আছে। যে ব্যক্তি যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর দশটি রহমত নাযিল করে দশটি গুনাহ মাফ করে এবং দশটি মর্তবা উঁচু করে দেয়। যে দরুদ পড়ছে তারও লাভ। আল্লাহু আকবার। এই জন্য আমরা বেশি বেশি করে দরুদ পড়বো। আর ইস্তিগফারের ফজিলতের কথা কি আর বলবো, আল্লাহু আকবার। যে ব্যক্তি নিজের জন্য ইস্তিগফারকে আবশ্যক করে নেবে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তাকে যত ধরনের বালা মুসিবত সংকীর্ণতা আছে সবগুলো থেকে আল্লাহ তাআলা তাকে কুদরতিভাবে হেফাজত করবে। খুবই কার্যকরী। এই জন্য যাক, এগুলো তো এখানে মেইন আলোচনা না, এই জন্য আর এগুলো বললাম না, এগুলো ফজিলত। এরপরে একটা কথা বললাম। প্রিয় দর্শক, এইভাবে আমলটি করার পর আপনি ধারাবাহিকভাবে করতে থাকবেন কয়েকদিন, ইনশাআল্লাহ আপনি যদি এভাবে করতে পারেন দেখবেন আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবে, ওই ব্যক্তিকে আপনার পাগল করে দিবে, ওই ব্যক্তিকে আপনাকে বাধ্য করে দিবে। খুবই কার্যকরী পাওয়ারফুল এই আমলটি। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।